আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাই দিব যে কিভাবে আপনারা ইমোতে অন্য লোকের সাথে চ্যাট করলে সেই চ্যাট লিস্ট কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং আপনি যদি মোবাইলে ভিডিও কলে ইমোতে কথা বলেন তাহলে আপনার ওই কথাগুলো রেকর্ড করতে পারবে না বা ভিডিও ধারণ করতে পারবে না। তো এটি করার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে ইমোর এই যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে আপনাকে চলে যেতে হবে। প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে যে মোর বলে লেখা রয়েছে, আপনাকে এই মোরের উপরে ক্লিক করতে হবে। তো আমি এই মোরের উপরে ক্লিক করার সাথে এখানে একটি ইন্টারফেস এসেছে। ইন্টারফেসে রয়েছে প্রথমে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে যে লেখাটি রয়েছে, এই লেখার উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে সর্বপ্রথমে যে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি যে লেখাটি রয়েছে আপনাকে এটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন নিচে ব্লক স্ক্রিনশট ফর কল যে লেখাটি রয়েছে এখান থেকে আপনি অন করে দেবেন অফ করা থাকলে। তার মানে আপনি অন্য লোকের সাথে ভিডিও কল বা এমনি কথা কওয়ার সময় যে রেকর্ডটি করা হয় সেই রেকর্ড কেউ নিতে পারবে না বা ভিডিও ধারণ করতে পারবে না। এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর একটু স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পারবেন এখানে প্রোফাইল অ্যান্ড প্রাইভেসি বলে যে লেখাটি রয়েছে আপনাকে এটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ওপরে রয়েছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এটির ওপরে ক্লিক করে আপনি এখান থেকে অন করে দিবেন। আপনার প্রোফাইলটি কেউ স্ক্রিনশট নিতে পারবে না এটি অন করার ফলে। আপনি এখান থেকে ব্যাক হয়ে বেরিয়ে যাবেন। ব্যাক হয়ে বেরিয়ে যাওয়ার পরে এখানে আরও একটি নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন লক প্রোফাইল। তো এটির ওপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখতে পাবেন লক প্রোফাইল। তো এটি আপনি অন করে দিলে আপনার প্রোফাইলে কেউ ঢুকে দেখতে পারবে না, আপনার প্রোফাইলটি লক হয়ে যাবে। এই কাজগুলো করলে আপনার কথা বলার রেকর্ড কেউ নিতে পারবে না। এই কাজগুলো করে তোলে আপনি যদি কারো ছবি দেন সেই ছবি আপনাকে ডাউনলোড করতে পারবে না, আপনার চ্যাট লিস্ট কেউ স্ক্রিনশট মারতে পারবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড হচ্ছে, তাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।